এই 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 কইলাই অনুবাদ অনুবাদ দেখো, অনুবাদ দেখো। এই তোর লাগ আঠা আছে, আঠা আঠা না আঠা ভাই
শ্রীমঙ্গলে জমি নিয়ে বিরোধের জেরে যুবককে হত্যা। তিমির বণিক, মৌলভীবাজার প্রতিনিধি।
ভাই এরে আইও।
মৌলভীবাজারের শ্রীমঙ্গলে জমি সংক্রান্ত বিরোধের জেরে পিটিয়ে একজনকে হত্যা করার অভিযোগ পাওয়া গিয়েছে।
সব জায়গায় মানে তোমার মামাকে শিকল আর কি ছিল,
নিহত ব্যক্তির নাম মোহাম্মদ রকিব উদ্দিন, যাহার বয়স আঠাইশ বছর।
আর কুড়াল।
কুড়াল দিয়ে কি মানে ওরা আঘাত করছে?
ওখানে সে দাই দিয়ে কুড়াল দি। এরপর নানি, এরপর আমার মামারে আর
হুম। তো তোমার মা মারা এখানে কয়জন ছিলেন?
এখানে দুইজন আছে, হরিম হরিম
না না, তোমার মামা, তোমার তোমার হেলাল কি তোমার মামা?
আর
আর রাকিব মামা।
এ ঘটনায় গুরুতর আহত হয়েছেন নিহতের বড় ভাই হেলাল উদ্দিন, যাহার বয়স চল্লিশ বছর।
তো তুমি যে এই অবস্থায় এখানে পড়েছিলেন তখন কেউ কি এলাকার মানুষ কি মানে আগায় আসে নাই ওনাদের চিল্লি?
শুক্রবার বারোই জুলাই আনুমানিক সকাল দশটার সময় এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, সিন্দুরখান ইউনিয়নের কুনগাঁও গ্রামের বুরকনি সর্দারের সাথে দীর্ঘদিন যাবৎ জমি নিয়ে বিরোধ চলছিল তেলিয়াবদা গ্রামের আজিমুদ্দিনের সাথে। শুক্রবার সকালে কুনগাঁও গ্রামের নিজের জায়গাতে ট্রাক্টর দিয়ে হাল চড়তে যান দুই ভাই। এ সময় বুরকনি সর্দারের ছেলেরা তাদের উপর অতর্কিত হামলা চালায়।
তুমি কি জানো যে তোমার মামা একজন মারা গেছেন, অ্যাডভোকেট রাকিব সাহেব মারা গেছেন? তুমি অবশ্যই জানছো না? আপনারা কি কিছু জানেন কিনা?
আমার নাম জামিল।
জামিল। আমরা এই মাত্র এলাম।
মানে এই মাত্রই আসছেন। আপনারা কি এখানকার?
না, আমরা দুর্গানগর, আমরা আরেক প্রান্তে জি
দূর দূরান্ত থেকে আসছেন। আর এখানকার এই ওয়ার্ডের যে মেম্বার সাহেব,
আইসে আমরা কথা পারছি।
দর্শক জায়গাতেই আছেন, আসামির বাড়িতে রয়েছেন।
এক পর্যায়ে শিকল দিয়ে ঘা দিলেই ঘটনাস্থলে নিহত হন রকিব উদ্দিন, গুরুতর আহত হন হেলাল উদ্দিন।
তো দেখেছি যে এখান থেকে দুইজন আসামি তারা গ্রেফতার করতে সক্ষম হয়েছেন।
স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে শ্রীমঙ্গল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক রকিবকে মৃত ঘোষণা করেন ও তার ভাই হেলালের অবস্থা সংকটাপন্ন দেখে তার শরীরের বিভিন্ন জায়গায় ও মাথায় গুরুতর জখম দেখে উন্নত চিকিৎসার জন্য প্রথমে মৌলভীবাজার সদর হাসপাতালে এবং পরে
আপনি আজকের যে খুনের বিষয়ে একটু বলবেন যে কিভাবে এই হত্যাকাণ্ডটা ঘটেছে।
আসলে এই ব্যাপারে আমি ছিলাম না এলাকাতে, আমি এলাকার বাইরে ছিলাম।
সিলেট এমএজি মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেছে।
যে দুর্ঘটনার পর আমি জানতে পারলাম নামাজের আখখানে, এরপরে আমি নামাজ পড়ে এখন।
এবার আসছি কেন শুনলাম যে আমাদের সার্কেল অফিসার আইছে, ও আইলাম এখন আর কি। এতটুকু আমরা জানছি, এই এই খবরটি আমরা পাইলাম।
দর্শক, এখানে আসার পরে অনেকেই বলেছেন যে ওনারা কিচ্ছু মানে অনেকেই জানেন না বা বলতে পারেন না, এগুলো শুনে পরবর্তীতে আসছেন। এখানে যেখানে এই স্থানে মার্ডার হওয়ার পরে, যেখানে মানে মার্ডার হওয়ার পরেই এখানে একজন ছোট বাচ্চা ছিল, আমরা তার মুখ থেকে বলবো।
নিহত মোহাম্মদ রকিব উদ্দিন পেশায় একজন অ্যাডভোকেট বলে স্থানীয় সূত্র জানায়। এদিকে স্থানীয় বাসিন্দাদের সাথে কথা হয়, তারা ঘটনার সত্যতা তুলে ধরেন। মৃত রকিবের বৃদ্ধ পিতা আহাজারি এবং বিলাপ করতে থাকেন।
কেমন আছো তুমি?
এই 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 কইলাই।
দিয়েছেন, কোর্ট রায় দিয়েছেন।
এ ব্যাপারে শ্রীমঙ্গল থানার officer in charge O C Binoy Bhushan Roy বলেন, ঘটনার খবর পেয়েই আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি।
তো আজকে যে ওনারা এখানে গেলেন, হ্যাঁ, ওনাদের জায়গায় কি মানে কেন গিয়েছেন?
নিহতের লাশ ময়নাতদন্তের জন্য মৌলভীবাজার
আল বাবার জন্য গিয়েছিলেন,
আলবার জন্য গিয়েছেন।
সদর হাসপাতালের মর্গে প্রেরণ করা হয়েছে।
তো এরপরে যে যারা এখানে ঘটনা ঘটাইলো এরা কোথায় ছিল তখন?
এ ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করার জন্য পুলিশি অভিযান চলছে।
তখন তারা বাড়িতে ছিল,
এর মধ্যে জিজ্ঞাসাবাদের জন্য
বাড়িতেই ছিল।
বাড়িতে ছিল এবং তারপরে আমার তারাও তো একটু কিছু ইঙ্গিত পেয়েছে।
দুজনকে থানায় আটক করা হয়েছে।
তারপরে আমি মসজিদে কাজও ছিলাম, আমি মসজিদে পাঞ্জাগানা নামাজ পড়াই। তখন আমার ভাই রকিব উদ্দিন আমাকে ফোন দিয়ে বললো, ভাই এখানে আসো। উনি বর্তমানে উসমানী সদর হাসপাতালে আছেন, তিনি খুবই গুরুতর অবস্থা, বাঁচবেন কিনা আল্লাহ জানেন, চিকিৎসা অবস্থা ওনার জন্য দোয়া করবেন।
চিকিৎসা ব্যবস্থা রয়েছেন। দর্শক, ঘটনাস্থলে এসেছি, এসে দেখলাম যে শ্রীমঙ্গলের থানা পুলিশ ওনারা এখানে মার্ডারের খবর পেয়েই ওনারা এখানে উপস্থিত হয়েছেন এবং দুইজন মহিলা আসামি তারা ধরতে সক্ষম হয়েছেন। আর বাকি যারা পুরুষরা রয়েছিল তারা এখান থেকে মার্ডার করার পরপরই তারা বাড়িঘর তালাবদ্ধ করে তারা কোথায় চলে গেছেন। তো তখন
তখন তারা বাড়িতেই ছিল,
বাড়িতেই ছিল,
বাড়িতে ছিল এবং তারপরে আমার তারাও তো একটু কিছু ইঙ্গিত পেয়েছে। তারপরে আমি মসজিদে কাজও ছিলাম, আমি মসজিদে পাঞ্জাগানা নামাজ পড়াই। তখন আমার ভাই রকিব উদ্দিন আমাকে ফোন দিয়ে বললো, ভাই এখানে আসো। তখন আমি আমার বড় ভাইকে নিয়ে গেলাম। যাওয়াতে আমরা বই এখানে গল্প শুরু করতেছি আর কি। হঠাৎ দেখি তারা ধাও, কোদাল, তারপর কুসা, তারপরে পিকল, মানে যাবতীয় বটি উটি সহ সব কিছু নিয়ে তারা যারা আছে মানে
মাগির অন্য মানুষ আমারে ভালাইয়া গেলে গেলে রে, আমারে লইয়া গেলে গেলে না রে, আমারে খান্দ করে কেটাই না মাটি দিত রে।
নির্মমভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এখানে অনেকেই রয়েছেন, আমরা কথা বলবো। এখানকার ওয়ার্ডের মেম্বারও রয়েছেন এখানে। আপনি কি ওয়ার্ডের মেম্বার?
না, ওয়ার্ডের মেম্বার আমার মিলন ভাই, মিলন ভাই আমার প্রতিবেশী ওয়ার্ড।
মিলন ভাই, এখানে দেখতে পাচ্ছি যে মোসব্বির ভাই এখানে রয়েছেন। ভাই, আজকের যে এখানে এই যে ঘটনাটা ঘটলো এই সম্পর্কে আপনার কি মত বলে?
আমরা তো আসলে তো আমার বাড়িতে লাশ একজন ভোর ছয়টায় মারা গেছে। তো আমরা লাশ নিয়ে যখন এখানে ইয়ে করতেছি, হঠাৎ খবর পাইলাম যে এখানে মারামারি।
হ্যাঁ,
কথা কইছে না, আজকে গেছে আমারও কইছে না, আমার কাছে গাল জুটে তারা আছে তাইয়া আমার হুলাটারে মারছে, আর একটার মাথার ব্রেন বাড়ি গেছে, হাসে গাজলা হয়ে গেছে, এই রক্ত মিলতেছে না, এটা বাঁচবো কিনা আল্লাহ জানে, এটা তো দেখা। আর কি কইব রে বাবা বল, আমার জমিন আমার দলিল পত্র সব কিছু এবং এবং কেস চলতেছে রে বাবা বল, কেস আছে, কেস আছে, কেস চলতেছে। এই অবস্থায় তারা এইরকম জুলুম করে আমার গুলাটারে মারতো মারতে তোরা ঠ্যাং টুং ভাঙি।